দিনের শুরুতে বা কাজের ফাঁকে এক কাপ গরম কফি অনেকেরই প্রিয়। কফিতে থাকা ক্যাফেইন দ্রুত শক্তি যোগায়, ঘুম তাড়ায় এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। তবে মাত্রা ছাড়ালে এ পানীয়ই হতে পারে শরীরের জন্য ক্ষতিকর। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
মায়োক্লিনিকের তথ্য মতে, দিনে ৩ থেকে ৪ কাপের বেশি কফি পান করলে শরীরে নেতিবাচক প্রভাব পড়ে। অতিরিক্ত কফি মস্তিষ্কের ঘুম ও নিয়ন্ত্রণকারী রাসায়নিককে বাধা দেয়, ফলে কফি পান করার পর ঘুম আসতে দেরি হয়। স্লিপ মেডিসিন রিভিউজের গবেষণায় দেখা গেছে, ঘুমাতে যাওয়ার আগে ৬ ঘণ্টার মধ্যে কফি পান করলে ঘুমের গুণগত মান কমে যায়। এছাড়া কফি বেশি খেলে হৃদস্পন্দন দ্রুত হয় এবং বুক ধড়ফড় করতে পারে। বিশেষ করে যাদের আগে থেকেই হার্টের সমস্যা রয়েছে তাদের জন্য অতিরিক্ত ক্যাফেইন বিপজ্জনক হতে পারে। আর ক্যাফেইন অ্যাসিডিক প্রকৃতির হওয়ায় পেটে জ্বালাপোড়া, গ্যাস বা অ্যাসিডিটি বাড়তে পারে। খালি পেটে কফি খেলে এসব সমস্যা বেশি হয়। আবার কফি মনোযোগ বাড়ালেও অতিরিক্ত ক্যাফেইন শরীরে অ্যাড্রেনালিন হরমোন বাড়ায়। এতে উদ্বেগ, হাত কাঁপা, নার্ভাস লাগা এবং মুডের ওঠানামা হতে পারে। পাবমেডে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, নিয়মিত অতিরিক্ত কফি খেলে খাদ্যের ক্যালসিয়াম শোষণে সমস্যা হয়। এর দীর্ঘমেয়াদী প্রভাবে হাড় দুর্বল হয়ে অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়তে পারে। অর্থাৎ দিনে ১-২ কাপ কফি শরীরকে সতেজ ও কর্মক্ষম রাখতে সাহায্য করলেও ৩ থেকে ৪ কাপের বেশি কফি খাওয়া উচিত নয়। আর যারা ঘুমের সমস্যা, অ্যাসিডিটি বা হার্টের অসুখে ভোগেন তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া কফি খাওয়াই ঠিক নয়। Sirajum Monira Bilashi, BIJOY TV, news desk.